الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখ ফকিন্নিটা ঈদের দিন একটা জামাও কিনতে পারেন, সে আগের মতো আছে ফকিন্নিটা কোথাকার।
ঠিকই বলেছিস, ফকিরটা এখনো পরিবর্তন হয়নি।
হুম, ঠিকই বলেছিস, চো।
আল্লাহ যেটা চায় ভালোর জন্যই চায়। গরিব হইতে পারি কিন্তু সৎ পথে ইনকাম করে খাই। বা জামাটা পুরাতন হতে পারে কিন্তু মনটা পবিত্র। আমি না কিনতে পারি আমার বাড়ির জন্য কিনতে পেরেছি, ভাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। চ ভাই নামাজ পড়তে যাই, আল্লাহ তাআলা তোকে বোঝার তৌফিক দান করুন।
তুই যা, আমরা।
হ্যাঁ বল।
হ্যালো, তুই কই রে? ঝুনকায় মেলা বেশি আয়, সুন্দর সুন্দর ছুরি এসে দেখে আসবো, আয়, এক একটা পটাবো, লাইফ পার্টনার করবো, আয়। না দেখতে গেলে হবে? ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, আসছি।
চাপ চাপ ভাই, 100 বিঘা যাবো, দিল্লি যাবো, ছুরি লাগে তো দেখতে হবে।
দেখলেন তো বন্ধুরা, সামান্য একটি ভুলের জন্য প্রাণ গেল। কিসের এত তাড়া, কিসের প্রয়োজন এভাবে বাইক চালানো? আমরা কি পারি না আমাদের আয়ত্তের মধ্যে বাইক চালাতে? সবই ছিল আবেগ। আর বাইক চালানো একটা নিয়ম আছে বন্ধুরা, আর সেই নিয়মের বাইরে যেন আমরা না যাই বন্ধুরা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত। তাই বলছি, সময়ের থেকে জীবনের মূল্য অনেকটা বেশি। তাই প্রত্যেককে অনুরোধ করব, গাড়ি দেখে চালান, জীবন বাঁচান। তো ভিডিওটা ভালো লাগলে পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আর সবাইকে জানাই আমার তরফ থেকে Eid Mubarak এবং ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, খেয়াল রাখবেন নিজের। আল্লাহ হাফেজ।